আজকে আমরা আছি হাজী মোহাম্মদ দানেশ ইউনিভার্সিটিতে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটি পণ্যের ফ্রিজ রাখা হয়েছে, মানে একটি র্যাক, একটি মিনি র্যাক রাখা হয়েছে। এখানে দেখেন অনেকগুলো পানি জাতীয় এবং বিস্কিট এবং বিভিন্ন ধরনের পণ্য আছে। আমরা এখান থেকে আপনারা কীভাবে পণ্যটা নেবেন, এখানে গুগল প্লে স্টোরে যাবেন, এখানে your campus নামের একটি অপশন আছে। এই যে এটা দেখতে পাচ্ছেন your campus নামের একটি অপশন। তো এখান থেকে আপনারা কীভাবে পণ্যটা নেবেন, এখানে দেখতে পাচ্ছেন যে যখন আপনারা রেজিস্ট্রেশন করবেন, রেজিস্ট্রেশন করার পর দেখবেন যে your shop নামের একটা অপশন আছে। এই শপে আপনারা দেখবেন স্ন্যাক্স অ্যান্ড বিভার্স টাইপ বিটাতে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা স্ক্রিন দেওয়া আছে, এখানে স্ক্রিনের অপশন আছে। এখানে স্ক্রিন অপশনটা দিলে আপনারা স্ক্রিন করলে আপনাদের এই ইসে র্যাকে যে পণ্যগুলো আছে সেই পণ্যগুলো প্রত্যেকটাই চলে আসবে এবং এখানে প্রত্যেকটা পণ্যের 5% করে ডিসকাউন্ট, 5% করে ডিসকাউন্ট দেওয়া হয়। এখানে ডিসকাউন্টের অপশনটা নাই, এটা হয়তো ওই স্টিকারটি উঠে গেছে। এটা প্রত্যেকটা পণ্য এখানে 5% করে ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। এবং এখানে দেখতেছেন আমরা একটা পণ্য নেবো এখানে অনলাইন পেমেন্টের মাধ্যমে। দেখতে পাচ্ছেন আমরা একটা স্পিড পণ্য নিচ্ছি। দেখেন যে স্পিড বর্তমান বাজারে 30 টাকা দাম, এখানে 28 টাকা 50 পয়সা, 1.5 টাকা ছাড়, মানে 5%। তো আমরা এখানে বায়নায় চাপ দিলাম, বায়না আপনাদের চেক আউট দেখতে পাচ্ছেন, চেক আউটে দিলাম। চেক আউটে দেওয়ার পরে আমরা এখানে পেমেন্ট করবো কিসের মাধ্যমে, নগদের মাধ্যমে করবো। নগদ দিলাম এবং ম্যাকে পেমেন্ট। তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করবো। অপেক্ষা করার পরে আমরা এখানে আমাদের নগদ নাম্বারটা দিব। আপনার যে নগদ নাম্বারে টাকা থাকবে বা পেমেন্ট নাম্বার করতে চান সেটা পেমেন্ট দেওয়ার পরে আপনারা এখানে প্রসেস চাপ দিবেন। দেওয়ার পরে আপনাদের কাছে একটা ওটিপি আসবে, এই যে একটা ওটিপি চলে আসছে, ওটিপিটা আপনার সুন্দরভাবে বসাই দিবেন। দেওয়ার পরে আপনারা নিচে আবার প্রসেসে চাপ দিবেন। দেওয়ার পরে আপনার এখানে আপনাদের পিন নাম্বারটা দেবেন। আমি এখানে পেমেন্টটা সুন্দরভাবে সাকসেস করে দিচ্ছি। দেওয়ার পরে দেখি আমাদের এখানে এই দেখতে পাচ্ছেন আপনারা পেমেন্টটা কিন্তু টাইম নিয়ে নিচ্ছে, এই যে ডিসপ্রেসিং, মানে এখানে পেমেন্টটা হচ্ছে। এই যে দেখেন এটা নামে যাচ্ছে, এটা পড়ে গেল নিচে, নিচে পড়ে যাওয়ার পরে আমরা এখান থেকে এটা পণ্যটা নিয়ে নেব। আমরা এইভাবে হাতটা দিয়ে ঢুকে আমরা এই পণ্যটা বের করে নেব। এই যে আমরা এটা নিয়ে নিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। এভাবে আপনার প্রত্যেকটা হলে আপনাদের এরকম সিস্টেম আছে, ইউনিভার্সিটি এবং বিভিন্ন যে সরকারি বিশ্ববিদ্যালয়গুলো আছে এবং ইউনিভার্সিটিগুলো আছে, প্রত্যেকটাতে এরকম সিস্টেম করা আছে। বাংলাদেশ এখন অনেক উন্নত। ধন্যবাদ আপনাদের।